আমি চাই আল্লাহ যেন জামাতকে ক্ষমতায় নিয়ে আসেন একবার। প্রধানমন্ত্রী আমাদের ডক্টর শফিকুর রহমান হোক, আমি এটা চাই একবার। বিরোধী দল হিসেবে এখন তো বর্তমানে BNP ছাড়া তো আর আমাদের বিরোধী দল নাই। নারীরা যদি আট ঘন্টা ডিউটি যদি তারা যদি পাঁচ ঘন্টায় করে, এতে নারীদের ভালো, সমস্যা নাই। এটা সরকার অন্যান্য দেশে যদি আপনি যান সেখানে সরকার বহন করে, সব ক্ষমতা ই বহন করে, আর নারীদের এই তিন ঘন্টার টাকা তো সরকার দিবে, দিলে সমস্যা কি? সরকার এত টাকা সরকারের লোকজন নষ্ট করে, আর এই টাকাটা ওদের মাঝে দিলে কি ভালো না? আমাদের মা বোনরা তো কষ্ট করে তারা, এই যে তাদের বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, তারা এই যে ই থেকে কলকারখানা থেকে গার্মেন্টস থেকে যায়, আবার রান্না করতে হয়, রান্না করলে এমনি আটটা নয়টার সময় ছুটি দেয়, রান্না করে ওইখান থেকে বাচ্চা কাচ্চার ব্যাপার আছে না, তাদেরও তো একটু আদর যত্নের দরকার আছে। তাহলে এই তিন ঘন্টা তারা যদি ফ্যামিলি বাসায় যদি ওরা যদি ইটা দেয়, সময়টা দেয়, তাহলে কত ভালো না আমাদের জন্য। তিন ঘন্টার টাকা তো ওই কোম্পানি পাঁচ ঘন্টার টাকাই দিবে, কোম্পানি পাঁচ ঘন্টার টাকাই দিবে, এই তিন ঘন্টার টাকা মনে করেন যে সরকারে বহন করবে, তিন ঘন্টার টাকা সরকারে বহন করবে। এটা সব সব রাষ্ট্রেই এরকম হয়, আর এই দেশে হলে সমস্যাটা কোথায়? বাংলাদেশে এত টাকা নেই, তাহলে ভূমিমন্ত্রী পাঁচশোটা বাড়ি করে কিভাবে করে? বিদেশে যায় পাঁচশোটা বাড়ি কিভাবে করে? বাংলাদেশে টাকা থাকবে কিভাবে? চোরেরা লুট করে সব বিদেশে লিদা পাচার করতেছে, কিভাবে টাকা থাকবে? সৎ ভালো লোক এই বাংলাদেশে আসলে তাহলে বিদেশে টাকা যাবে না, এই দেশের টাকা দিয়ে অনেক কিছু করা যাবে। ইসলামী যে গান বাজনা সেটাই হবে, সমস্যা কি? ইসলামী গান বাজনা তাদের একটা আওতার মধ্যে, ইসলামের মধ্যে যে গান বাজনাগুলো হয় সেই সেই সিস্টেমে। এখনকার গান বাজনা দেখেন কি অবস্থা, পরিবেশটা গান বাজনায় করছে মানুষ, এই গান বাজনায় মুগ্ধ হয় বিভিন্ন ভালো ভালো কাজকর্ম ছেড়ে দিয়ে তারা এই গান বাজনায় তারা লিপ্ত হয়েছে। প্রধানমন্ত্রী আমি চাই আল্লাহ যেন জামাতকে ক্ষমতায় নিয়ে আসেন একবার, এটা আমি চাই। প্রধানমন্ত্রী আমাদের ডক্টর শফিকুর রহমান হোক, আমি এটা চাই একবার। বিরোধী দল হিসেবে এখন তো বর্তমানে BNP ছাড়া তো আর আমাদের বিরোধী দল নাই। বিরোধী দল আমাদের BNP, আসুক, সমস্যা নেই।
আপনি বলেন যে জামাতকে একবার BNP ক্ষমতায় আসার অনেকে অনেক কিছু বলে, ক্ষমতায় আসার পর তারা পোল্ট্রি খায়। জামাতে যদি এটা করে এটা কি?
না না, জামাত পোল্ট্রি খাবে না, এদের একটা আদর্শ আছে। Awami League এর সময় Awami League এর সময় দেলোয়ার হোসেন সাঈদীকে বলা হয়েছিল যে আপনি ওই রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে ক্ষমা চান, আপনাকে তাহলে ফাঁসির মঞ্চের থেকে বাঁচানো হবে। উনি বলছিল আমি কোনো আমি কোনো অন্যায় করি নাই, আর আমি কেন আমি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাবো? উনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই কখনো। তাই এরা আদর্শবান দল, এরা কখনো যেটা বলবে এরা সত্যের জন্য এরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু এরা মিথ্যা কখনো আশ্রয় নেবে না। আর এরা এখন যেটা বলতেছে এরা ক্ষমতা আসলেও সেটাই করবে। আল্লাহ রাসূল যেভাবে রাষ্ট্র চালাইছে, যে পরিবেশে চলছে, সেই সেই আদর্শ সেই নীতিতেই তারাই করবে। কোরআন যদি সত্য হয় আর ওরা যদি কোরআন যদি পড়ে থাকে।